Hello guys, welcome to my another new blog. এটা Bishnupur Bus Stand. এই বাস স্ট্যান্ডটি বাঁকুড়ার একটা অন্যতম বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে জেলার সমস্ত জায়গায় কানেক্ট হওয়া যায় অন্যান্য বাস স্ট্যান্ডগুলোর সাথে। এখান থেকে সমস্ত ধরনের বাস পেয়ে যাবে, এসি, নন এসি, দূরপাল্লার বাসও পাওয়া যাবে এবং পার্শ্ববর্তী জেলা ও রাজ্যগুলিতেও যোগাযোগ আছে এই বাস স্ট্যান্ডের মাধ্যমে। রাতে night service, AC, non AC সব বাস পাবে। এই বাস স্ট্যান্ডের সম্বন্ধে কিছু জানতে হলে আমাকে নিচে কমেন্ট করে জানাও, যথাসম্ভব আমি সাহায্য করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। এই বাস স্ট্যান্ডের কাছাকাছি থাকার জায়গা, খাবার জায়গা, ঘোরার জায়গা ইত্যাদি জানার জন্যও কমেন্ট করতে পারো। এখান থেকে কীভাবে স্টেশন যাবে বা অন্যান্য সাধারণ যা সাহায্য লাগবে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্টের মাধ্যমে, আমি যথাসম্ভব চেষ্টা করব। আর।